বেয়ে উঠছি, কিছু দূর উঠে গিয়েছি, তারপরে যদি আবার অতটাই নেমে আসি তাহলে মনে কতটা কষ্ট লাগে। আমি গত কয়েকদিন ধরে না প্রচণ্ড ডিপ্রেশনে আছি, এত বেশি ডিপ্রেশনে চলে গিয়েছি যে যার জন্য ভীষণ কষ্ট, মানে কান্না দেখ কষ্ট পেয়েছি।
ভীষণ আমার।
বিশ্বাস করো যে আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি, যে ভুলটা আমি না করলেও অনেকটা ভালো হতো। অনেক লোকের অপমান, নিন্দা সব কিছু সহ্য করি কিন্তু এই আর তার উপরে আমি কোথায় থাকি তোমরা জানোই ভালো করে, আমি সুন্দরবনে থাকি, বুঝতে পারছো? এতদিন ধরে ভিডিও করছিস, কিছু তো হয়নি, কিছু হবেও না, এরকম মোটামুটি নেগেটিভিটি শুনতে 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 আমি এগিয়ে চলেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী। দেখো রোজ দিনই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আর আজকে তোমাদের সামনে কিছু জরুরি কথা আলোচনা করব বলে এসেছি। তো যেটা না বললেই নয়, যেটা আমার বলাটা খুব উচিত ইউটিউবের কাছে, তো তোমাদের সকলের কাছে আর অবশ্যই ইউটিউবের কাছে আমার এটা বলা উচিত, যেহেতু আমি একটা আমার চ্যানেলে মারাত্মক বড় ভুল করে ফেলেছি। তো যে ভুলটা আশা করি তোমরাও যেন না করো, তার জন্য দেখো আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমরা মনে অনেক আশা অনেক ভরসা নিয়ে কিন্তু এগিয়ে চলেছি এই প্ল্যাটফর্মে, কি নিজেদেরকে একটুখানি মানে কি বলবো, এই প্ল্যাটফর্মে নিজেদের একটা জায়গা করে নেওয়ার জন্য। যেমন তোমরাও খেটে চলেছো, আমিও কিন্তু একইভাবে গত দু বছর ধরে সমান কষ্ট করে চলেছি। কম হোক বেশি হোক, হয়তো তোমাদের কষ্টটা অনেক বেশি, আমার কষ্টটা অনেকটা কম, কিন্তু তা হলেও কষ্ট কিন্তু আমরা করে চলেছি কম আর বেশি। যাদের চ্যানেলটা একটা জায়গায় পৌঁছে গিয়েছে তাদের মানে হয় না অনেকটা আশা থাকে, যেরকম আমার সন্তানকে আমি পড়াশোনা করাচ্ছি তাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যদি দেখলাম যে এক বছর মানে খুব ভালো রেজাল্ট করেছে, তাহলে তার কাছে কী হয়, প্রত্যাশাটা আরও বেড়ে যায় যে এর পরের বছর আরও ভালো বেটার কিছু করবে। সেরকমই যারা হচ্ছে এই প্ল্যাটফর্মে অনেকটা বেশি জায়গা করে নিতে পেরেছো, তাদের কাছে ইউটিউব অনেকটা আশা করে যে আরও ভালো আরও ভালো কিছু আসুক চ্যানেলের মধ্যে। সেরকমই আমরাও যখন একটু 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 করে এগোচ্ছি, তখন ইউটিউবও আমাদের কাছ থেকে একটুখানি বেটার কিছু বেটার কিছু অবশ্যই চায়। একইভাবে আমার চ্যানেল তোমরা দেখেছো মোটামুটি গ্রো করেছে, একটু গ্রো করেছে, যে গত দু বছরের খাটুনি প্রায় তিন হাজারের সাবস্ক্রাইবের মতন, মানে থ্রি কে সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, এখনও বাকি আছে, তো ঝটপট তোমরা করে দাও তাহলে হয়ে যাবে। তো সেই ফ্যামিলিতে এসে আমি গত কয়েকদিন ধরে না প্রচণ্ড ডিপ্রেশনে আছি, এত বেশি ডিপ্রেশনে চলে গিয়েছি যে যার জন্য ভীষণ কষ্ট, মানে কান্না দেখো আমার মানে মানে কি বলবো, কান্না চোখ দিয়ে বেরিয়ে আসে, চোখ দেখলেই তোমরা বুঝতে পারছো, ভীষণ ভীষণ কষ্ট পেয়েছি। বিশ্বাস করো যে আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি, যে ভুলটা আমি না করলেও অনেকটা ভালো হতো। তো ভুলটা কি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি তোমার চ্যানেলে তুমি কিছু পোস্ট করো, পোস্ট করে দেখা যাচ্ছে হয়তো চ্যানেলে মানে যে ভিডিওটা তুমি পোস্ট করেছো ভিউজ হচ্ছে না, দুটো চারটে পাঁচটা কি বড় জোর দশটা ভিউজ এসছে। আমরা কি করছি, মানে আমার মতন অনেকেই ভুল করেছো, যাতে তোমরা কেউ না করো তার জন্য আমি আজকে এসেছি আর কি তোমাদেরকে বলতে।
যে ভিডিওটা একদমই ভিউজ ডাউন, তাহলে দেখতে পাচ্ছি বাকি ভিডিওগুলো একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো মোটামুটি ভিউজ রয়েছে, যেটা মানে কি বলবো মনকে সান্ত্বনা দেওয়ার মতন। আর যেগুলোতে একেবারেই ডাউন হয়ে গিয়েছে, তো সেগুলো আমরা কি করছি, হঠাৎ করে ডিলিট করে দিচ্ছি, যেটা আমি করেছি, মারাত্মক বড় ভুল করেছি চ্যানেলে। তো আমি কিছুদিন আগে তোমরা দেখেইছো মোটামুটি শর্টস আমি ভিডিও দিচ্ছিলাম, তো দিতে দিতে আমার হ্যাঁ দুটো চারটে ভিডিওতে একেবারে ভিউজ ডাউন হয়ে গিয়েছিলো। ভিউজ ডাউন বলতে একেবারেই মোটামুটি মনের মত মনের মানে মনকে সান্ত্বনা দেওয়ার মতনও ভিউজ আসেনি শর্টসগুলোতে। হয়তো ভিডিওগুলো শর্ট ফিডে যেতে পারেনি, এই হচ্ছে সমস্যা আর কি। শর্ট ভিডিওগুলো শর্ট ফিডে যেতে পারেনি কোনো সমস্যার কারণে, বা ইউটিউব শর্টস ফিড পর্যন্ত নিয়ে যেতে পারেনি, যার জন্য ভিডিওর মানে নোটিফিকেশান কারুর কাছেই পৌঁছায়নি। মানে শর্টসের যে নোটিফিকেশান, শর্টস কেন ব্লগ ভিডিও মানে বড় ভিডিওতেও ভিডিওর নোটিফিকেশান সবার কাছে পৌঁছতে পারেনি। তো ওই কারণে ভিউজ একেবারে ডাউন হয়ে গিয়েছিলো। দুটো ভিউজ, পাঁচটা ভিউজ, এরকম ভিউজ হচ্ছে। মোটামুটি চব্বিশ ঘন্টা শর্টস ছাড়ছি আমি চব্বিশ ঘন্টার মধ্যে একটা। আমি এমনিতে সাধারণত শর্টস ভিডিও দিই না, আর shorts video sorry shorts video দিই না বলছি, বলা ভুল, মানে চারটে পাঁচটা করে শর্টস দিই না, আমি প্রত্যেক দিন দুটো করে শর্টস দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে সকাল টাইম, মানে ওই আটটার মধ্যে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, আর আর একটা হচ্ছে রাতের বেলা, পুরো জাস্ট আটটা দশ পনেরো এর মধ্যেই দেওয়ার চেষ্টা করি। এর এদিক ওদিক একদমই যায় না আমার। যতই মানে কি বলবো পড়ানোর মধ্যে থাকি বা কাজের মধ্যে থাকি, আমি ঠিক সময় করে ওই টাইমটাকে ধার্য করে মানে দুটো টাইম আমি মেনটেন করে শর্টস দিই, সেরকমভাবেই চলছিল। কিন্তু হঠাৎ করে এটা কেন হলো আমি বুঝতে পারলাম না। হয়তো হয় না যে কিছুদিন একটা ডাউন সিস্টেম চলে, যে কম ভিউজ আসবে। আর আমরা তো ছোটো ছোটো ক্রিয়েটার বলো, আমাদের তো আর হিউজ যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের তাই তিরিশ চল্লিশ হাজার ভিউজ আসে, আর আমাদের কোথায় দু হাজার তিন হাজার সাবস্ক্রাইবার। তো সেখানে আমাদের তো এরকম ভিউজ হতেই পারে, হতেই পারে কোনো কারণবশত। কিন্তু আমি কি করে ফেলেছি, গত এক সপ্তাহ ধরে মোটামুটি যা শর্টস দিচ্ছি দুটো একটা করে, একেবারে ভিউজ যেহেতু ডাউন হয়ে গিয়েছে, একদমই মোটামুটি চোখে দেখার মতো না, আমি হঠাৎ করে সেগুলো ডিলিট করে দিয়েছি। তো যেগুলো একেবারেই ভিউজ ডাউন হচ্ছে এক সপ্তাহ ধরে, আমি যখনই সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, যখন আমি ব্লগ ভিডিও দিচ্ছি সেই ভিডিওর নোটিফিকেশানও যারা যারা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইবার বন্ধুরা যারা রয়েছে তাদের কাছে পৌঁছাচ্ছেও না। তার ফলে আমার ব্লগের ভিউজ তোমরা দেখতেই পাচ্ছ কতটা ডাউন হয়ে গিয়েছে। এরকমভাবে কখনো কিন্তু হয় না। একটা কি বলতো, একটা সিঁড়ি বেয়ে উঠছি, কিছু দূর উঠে গিয়েছি, তারপরে যদি আবার অতটাই নেমে আসি তাহলে মনে কতটা কষ্ট লাগে। একটা চ্যানেলকে দাঁড় করাতে যে কতটা পরিশ্রম লাগে সে যারা করে এই প্ল্যাটফর্মে যারা আছে তারাই জানে।
যে কতটা কষ্ট করে একটা চ্যানেলকে দাঁড় করাতে হয়। চ্যানেল মনিটাইজ হতে সামান্য একটু বাকি আছে, একদম একদম যে মানে কি বলবো, <laughs> একদম ওই যে হয় না দরজা মুখের কাছে এসে আমি দাঁড়িয়ে আছি কড়া নাড়ার জন্য, এরকম একটা ব্যাপার আর কি। তো এত দূর চলে এসছে, আর সেরকম জায়গায় এসে আমি ওই ভিডিওগুলোতে ছটা সাতটা দশটা ভিউজ হয়েছে বলে আমি কি করেছি, ডিলিট করে দিয়েছি। তার ফলে একেবারে ইউটিউব সিস্টেম থেকে আমার চ্যানেলটাকে পুরো টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, মানে পুরো ডাউন করে দেওয়া হয়েছে, যার ফলে একটা ভিউজ পর্যন্ত আসছে না আমার, এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। মোটামুটি মানে আটটায় শর্টস দিলেও সেই মানে বারো ঘন্টা চব্বিশ ঘন্টায় চারটে পাঁচটা ছটা ভিউজ। আসলে সবার কাছে নোটিফিকেশান যাচ্ছেই না, তাহলে দেখবে কি করে মানুষ, শর্টস ফিডে যাচ্ছে না ভিডিওটা। তো তোমাদের সকলেরকে বলবো যে এই ভুলটা আমার মতন করো না। যারা নতুন নতুন ক্রিয়েটার আছো, যাই ভিডিওতে একটা হোক দুটো হোক যাই ভিউজ আসুক, একেবারে কখনোই পোস্ট করা ভিডিও কখনোই ডিলিট করবে না, সেটা মারাত্মক ভুল। এই ভুলটা অনেকেই করো, অনেকেই করো, করে চলেছো, কিন্তু এই ভুলটা অবশ্যই করো না। একদম আমি তোমাদেরকে বলবো এই ভুলটা কখনোই করো না। আর আরেকটা কথা আমি ইউটিউবকে বলবো, তো যে আমার হ্যাঁ চ্যানেলে যে সমস্যা বা যেটা হচ্ছে, তো এই ভুল তার কখনোই হবে না, কোনো দিনও কোনো ভিডিও মানে পোস্ট করে ডিলিট কখনোই হবে না। এই ভুল আমি মারাত্মক ভুল আর কখনোই করবো না। তো আমার ভিডিওগুলো যেন সঠিকভাবে সঠিক লেভেলে সকলের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখো আমরা অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে স্ট্রাগল করে এগিয়ে চলেছি, অনেক লোকের অপমান নিন্দা সব কিছু সহ্য করি, কিন্তু এই আর তার উপরে আমি কোথায় থাকি তোমরা জানোই ভালো করে, আমি সুন্দরবনে থাকি, বুঝতে পারছো? সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় মানুষ মানে কি বলবো সময়ের সাথে এতটাও আপডেট নয়। তো সেখানে দাঁড়িয়ে আমার শ্বশুর বাড়িতেও কেন আমার বাপের বাড়িতে এতটাও আপডেট নয় মানুষ, তবুও সেই পরিস্থিতিতে সকলের লাঞ্ছনা গঞ্জনা কথা শুনে তবুও কিন্তু আমি এই প্ল্যাটফর্মে কাজ করে চলেছি। অনেকের অনেক কথা, এতদিন ধরে ভিডিও করছিস কিছু তো হয়নি, কিছু হবেও না, এরকম মোটামুটি এই নেগেটিভিটি শুনতে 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 আমি এগিয়ে চলেছি। তো বারবারই বলবো ইউটিউবের কাছে, তো যেটা আমার মারাত্মক ভুল হয়ে গিয়েছে, অবশ্যই ভুল হয়ে গিয়েছে, এই ভুল তো কখনোই হবে না। ছোটো ছোটো ক্রিয়েটার যারা আমরা আছি তাদেরকে একটুখানি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো ইউটিউব। তো বারবার করে বলবো যে আমরা দু মানে কি বলবো দু মাস পাঁচ মাস ছ মাস কষ্ট করছি না, প্রায় দু বছর ধরে কষ্ট করছি, মানে বুঝতে পারছো আমাদের কষ্টের জায়গাটা অনেকটা দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। তো আমাদেরকে এইভাবে টেনে হিঁচড়ে নামিয়ে এনো না, যেন আমরা একটুখানি এগিয়ে যেতে পারি সামনের দিকে, সেটাই বলার জন্য আজকে আমি এসেছি। তো ভাবলাম যে ভিডিওটা অবশ্যই আমি তোমাদেরকে মানে বলি ভিডিওর মাধ্যমে যেটা আমি ভুল করেছি, এই ভুলটা কখনোই করো না। অনেক ছোটো ছোটো ক্রিয়েটার আমার পরিবারে এসছো, আমার পরিবারের সাথে যুক্ত আছো, আমাকে কমেন্ট করো যে দিদিভাই এগিয়ে যাও বা আমার পরিবারে এসো, এরকমভাবে ছোটো ছোটো ক্রিয়েটার অনেক একশো দেড়শো দুশো সাবস্ক্রাইবার নিয়ে তারা কাজ করে চলেছো। তো তাদেরকেও বলবো এই মারাত্মক ভুলটা কখনো করবে না, কোনো দিন করবে না। যে ভিডিওতে দুটো ভিউজ বা পাঁচটা ভিউজ বা দশটা ভিউজ যাই হচ্ছে হোক, ভিডিও আমাদেরকে করে যেতে হবে, এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে হবে। যখনই তুমি ভিডিও ডিলিট করবে না, সেটা ইউটিউব একেবারে তোমার চ্যানেলকে পুরো বসিয়ে দেবে। তো সে যাই হোক, আমি আমার চ্যানেলের সমস্যাটা তোমাদেরকে বললাম, আর তোমাদেরকে বারবারই বলবো যাদের কাছে আমার এই ভিডিওটা যাচ্ছে তোমরা এই ভুলটা তো করো না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট, একটা সাপোর্টেই না মানে কি বলবো, একটা পরিবার ভালোভাবে থাকতে পারবে, ভালোভাবে চলতে পারবে। তোমরা তো জানো সবাই এই প্ল্যাটফর্মে যারা যারা আছো সবাই জানো যে কীভাবে মানে কি বলবো বাড়ির বউরা কত কষ্ট করে পরিশ্রম করে তোমরাও ভিডিও করে আজকে একটা জায়গায় পৌঁছেছো। যারা নতুন মানে যারা কি বলবো যারা অনেক দিন ধরে এই প্ল্যাটফর্মে আছো তারা কি করো না হচ্ছে কি বলবো যারা এই প্ল্যাটফর্মে অনেক দিন ধরেই আছো তাদেরকে একটা চেনা মুখ হয়ে গিয়েছে, হয় না যে একটা চেনা মুখ, তারা যাই ভিডিও পোস্ট করুক না কেন সেটা হাজার হাজার ভিউজ হয়ে যাবে। আর যারা নতুন ক্রিয়েটার আছে আমি বলবো তাদেরকেও একটু সাপোর্ট করো, তাদেরকেও একটু সাপোর্ট করো, তাদেরকেও এগিয়ে নিয়ে চলো। দেখো তাদের চ্যানেলে ভিজিট করতে থাকো, তাদেরকে যত এগিয়ে নিয়ে যাবে তারা কিন্তু অবশ্যই তোমাদেরকে ভালো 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 ভিডিও উপহার দেবে। তো সে যাই হোক, এতটুকুই বলার। হ্যাঁ, যে ভুলটা আমি করেছি তোমরা করো না, বারবারই বলছি। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগের সঙ্গে। তো গতকাল অবশ্যই ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো এবং চ্যানেলে অবশ্যই ভিজিট করো। আর যারা প্রথমবার আমার এই ভিডিও দেখছো অবশ্যই দিদিভাইকে একটু সাপোর্ট করো। সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে আমি থাকি, তো সেখান থেকে একটু সাপোর্টেই কিন্তু তোমাদের কাছে আমি পৌঁছে যেতে পারি। তো চলো সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।